হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর একটি গল্প জ্ঞানচক্ষু, যেটি হচ্ছে আশাপূর্ণা দেবীর লেখা। সেই জ্ঞানচক্ষু গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট কতগুলো এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। অবশ্যই আমরা প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ আকারে আলোচনা করব না, সেগুলোকে আমরা ওয়ান লাইনার পাঞ্চ আকারে আলোচনা করব, অর্থাৎ যেখানে প্রশ্ন উত্তর উভয়ই থাকবে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনাটি তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আজকের আলোচনা। তো আজকের আলোচনা জ্ঞানচক্ষু Ashapurna Devi top forty most important one liner punch. আলোচনাটি শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত যুক্ত থাকো। তো অবশ্যই আমাদের মনোযোগ থাকবে আলোচনাতে। দেখো, চল্লিশটি পাঞ্চ আমরা আলোচনা করব। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তো পরীক্ষায় কিভাবে প্রশ্ন হবে বন্ধুরা? পরীক্ষায় প্রশ্ন হবে যে কথাটা শুনে কার চোখ মার্বেল হয়ে গেল, ঠিক আছে? তো এবার বিভিন্ন অপশান থাকবে, তো একটা অপশানে তপন থাকবে, তাহলে উত্তর হবে তপনের চোখ মার্বেল হয়ে গেল। ওকে, তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন ড্যাশ, উত্তর হবে তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। ওকে, তপন, তারপর কি বলেছে দেখো, নতুন মেসোমশাই মানে যার সঙ্গে তপনের ছোট মাসির বিয়ে হয়েছিল। তাহলে নতুন মেসোমশাই মানে যার সঙ্গে তপনের ছোট মাসির বিয়ে হয়েছিল, তিনিই ছিলেন নতুন মেসোমশাই। তিনি একজন লেখক ছিলেন, তিনি নাকি বই লেখেন, তিনি হলেন তপনের ছোট মেসোমশাই। তাহলে যার সঙ্গে ছোট মাসির বিয়ে হয়েছিল তার মানে ছোট মেসোমশাই, তিনি নাকি বই লেখেন। ওকে, কিন্তু নতুন মেসোকে দেখে খুলে গেল। আচ্ছা, কি খুলে গেল? জ্ঞানচক্ষু খুলে গেল। কি খুলে গেল? জ্ঞানচক্ষু খুলে গেল। এদেশের কিছু হবে না কথাটি বলেছেন তপনের ছোট মেসোমশাই। এদেশের কিছু হবে না এই কথাটি বলেছেন তপনের ছোট মেসোমশাই। তপন মামার বাড়িতে এসেছে ছোট মাসির বিয়ে উপলক্ষে। তাহলে তপন কোথায় এসেছে? মামার বাড়িতে এসেছে ছোট মাসির বিয়ে উপলক্ষে। বই লেখা ছাড়া তপনের ছোট মেসোমশাই যা করেন, উত্তর হবে অধ্যাপনা করেন। বই লেখা ছাড়া তপনের ছোট মেসোমশাই কি করতেন? অধ্যাপনা করতেন। তপনের ছোট মেসোমশাই শ্বশুরবাড়ি রয়ে গেছেন যে উপলক্ষে, উত্তর হবে গরমের ছুটির জন্য তপনের ছোট মেসোমশাই শ্বশুর বাড়িতে রয়ে গেছেন। রত্নের মূল্য জহুরির কাছেই, খুব ইম্পর্টেন্ট একটি লাইন কিন্তু, এই লাইনটি তুলে কিন্তু তিন নাম্বারের প্রশ্ন বা বড় প্রশ্ন তোমাকে কিন্তু দিতে পারে। রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন হলেন কে? রত্ন হলেন ছোট মেসোমশাই, ঠিক আছে। তো রত্নের মূল্য জহুরির কাছেই, রত্ন হলেন ছোট মেসোমশাই। এমন সময় ঘটল সেই ঘটনা। ঘটনাটি হলো তপনের গল্প মুদ্রিত হওয়া, মানে তপনের গল্প ছাপা হওয়া, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে? তপনের সম্পূর্ণ নাম ছিল শ্রী তপন কুমার রায়। তাহলে তপনের সম্পূর্ণ নাম কি ছিল? শ্রী তপন কুমার রায়। তপন নিজের লেখা গল্পটা প্রথম দেখিয়েছিল ছোট মাসিকে। তাহলে তপন তার নিজের লেখা গল্পটা প্রথম কাকে দেখিয়েছিল? ছোট মাসিকে দেখিয়েছিল। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। কাজটি হলো তপনের লেখা ছাপিয়ে দেয়া। তপনের লেখা ছাপিয়ে দেওয়াটা হচ্ছে মেসোর উপযুক্ত কাজ হবে। তারপরে কি বলা হয়েছে দেখো, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, কথাটি বলেছেন ছোট মাসি। তপনকে উদ্দেশ্য করে বলেছিল যে কোনোখান থেকে বা কোনো অংশ থেকে তুই টুকলিফাই করিস না তো, মানে টুকলি করিসনি তো, এই কথাটা কে বলেছিল? ছোট মাসি বলেছিল। তপনের মেসোমশাই যে পত্রিকার সম্পাদককে চিনতেন, উত্তর হবে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন তপনের মেসোমশাই। ওকে, তপনের গল্প প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়, উত্তর হবে সন্ধ্যা তারা পত্রিকায় তপনের গল্প প্রকাশিত হয়েছিল। না না আমি বলছি তপনের হাত আছে। এখানে হাত শব্দটির অর্থ হলো গল্প লেখার দক্ষতা। তাহলে কি বলছে? না না আমি বলছি তপনের হাত আছে। এখানে হাত শব্দটির অর্থ হলো গল্প লেখার দক্ষতা। তপনের লেখা গল্পের বিষয়বস্তু ছিল স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা। তাহলে তপনের লেখা গল্পের বিষয়বস্তু ছিল স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, যে কালের দুপুরের কথা বলা হয়েছে, উত্তর হবে গ্রীষ্মকালের দুপুরের কথা বলা হয়েছে। তপন দুপুরবেলা গল্প লিখেছিল যেখানে বসে, উত্তর হবে তিনতলার সিঁড়িতে বসে তপন দুপুরবেলা গল্প লিখেছিল। মামাবাড়ির তিনতলার সিঁড়িতে বসে গল্প লেখার পর তপনের গায়ে কাঁটা দিয়েছিল। তাহলে মামাবাড়ির তিনতলার সিঁড়িতে বসে তপন কী করেছিল? গল্প লিখেছিল। গল্প লেখার পর তপনের গায়ে কাঁটা দিয়েছিল। তপনের থেকে তার ছোট মাসি বড় আট বছরের। তাহলে তপনের থেকে তার ছোট মাস ছোট মাসি বয়সে কত বছরের বড় ছিল? আট বছরের বড় ছিলেন। ওকে, তপনের চিরকালের বন্ধু ছিল তার ছোট মাসি। ওকে, যেন নেশাই পেয়েছে তপন কি, যে নেশায় পেয়েছিল সেটা হচ্ছে গল্প লেখার নেশার কথা এখানে বলা হয়েছে। তপনদের বাড়িতে ছোট মাসি এবং ছোট মেসো যা হাতে করে বেড়া বেড়াতে এসেছিল, উত্তর হবে সন্ধ্যাতারা পত্রিকা। তাহলে তপনদের বাড়িতে ছোট মাসি এবং তার ছোট মেসো যা হাতে করে বেড়াতে এসেছিল সেটা উত্তর হয়ে যাবে সন্ধ্যাতারা পত্রিকা। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। আচ্ছা, অলৌকিক ঘটনাটি হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। তাহলে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটনাও ঘটে। তো এখানে অলৌকিক ঘটনা বলতে তপনে তপনের লেখা গল্পটা যে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে সেটাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে। তপনের লেখা গল্পের নাম ছিল প্রথম দিন। তপনের গল্পটি একটু আধটু কারেকশান করে দিয়েছেন ছোট মেসোমশাই। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। যে কথাটা ছড়িয়ে পড়েছিল যে ছোট মেসোমশাইয়ের কারেকশান করে দেওয়ার কথা, ঠিক আছে, তাহলে ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে? যে তপনের লেখা গল্পে ছোট মেসোমশাই কারেকশান করে দিয়েছি, এই কথাটাও ক্রমশ ছড়িয়ে পড়ে। তপনদের বাড়িতে এসে ছোটো মাসি খেয়েছিল ডিম ভাজা আর চা। তাহলে তপনদের বাড়িতে এসে ছোটো মাসি কী খেয়েছিল? ডিম ভাজা আর চা। তপনদের বাড়িতে এসে ছোটো মেসো খেয়েছিল শুধু চা, ঠিক আছে। তাহলে ছোটো মাসি কিন্তু চা এবং ডিম ভাজা দুটোই খেয়েছিল, আর ছোটো মেসো কেবলমাত্র চাটাই খেয়েছিল। তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়, কথাটি বলেছিলেন তপনের মেজো কাকু বলেছিলেন। বাবা তোর পেটে পেটে এত, কথাটি বলেছিলেন তপনের মা, যে তোর পেটে পেটে এত। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, কথাটি বলেছিল তপনের মা, যে তোর যে গল্পটা তুই নিজের মুখে একবার পড়তো সেই কথা শুনি। নিজের লেখা গল্পটি পাঠ করতে গিয়ে তপন দেখে গল্পের প্রতিটি লাইন হচ্ছে নতুন। ওকে, এর মধ্যে তপন কোথা, এর মধ্যে তপন কোথা, অর্থাৎ গল্পটা সে যখন পাঠ করছে তখন দেখছে প্রতিটা লাইনই নতুন, এর মধ্যে তপন কোথা? এখানে যার কথা বলা হয়েছে ছাপা গল্প, অর্থাৎ ছাপা গল্প, তপনের লেখা গল্প ছাপা হয়েছিল এটা বলা হয়েছে। তাহলে তপনের লেখা লাইন কোথা? এখানে যার কথা বলা হয়েছে সেটা হচ্ছে ছাপা গল্প। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। যে বিষয়ের কথা বলা হয়েছে নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়া, এর চেয়ে দুঃখের কিছু নেই, এর চেয়ে অপমানের কিছু নেই। ওকে, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কথাটি বলেছেন মেজো কাকু, যে আমাদের যদি এরকম একজন লেখক এ থাকতো, মেসো থাকতো, তাহলে আমরাও চেষ্টা করে দেখতাম। সূচিপত্রেও নাম রয়েছে, নামটি ছিল শ্রী তপন কুমার রায়। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম দশম শ্রেণীর যে গল্প জ্ঞানচক্ষু, যেটা হচ্ছে আশাপূর্ণা দেবীর লেখা, সেই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নের উত্তর। যদিও বা এমসিকিউ বলছি, কিন্তু সেগুলোকে আমরা ওয়ান লাইনার পাঁচ আকারে, প্রশ্ন উত্তর আকারে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি সুপ্রিয় বন্ধুরা আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে অবশ্যই তোমাদের কাছে একটা আবদার থাকবে যে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।